বিষ্ণুপ্রিয়া বাড়িতে গিয়েছি, বিষ্ণুপ্রিয়া দেবীকে প্রণাম করে আমি ধামেশ্বরকে ভক্তি জানিয়েছি। তারপর মায়ের কাছে এসেছি শক্তি নিতে। এখান থেকে বুড়ো শিবকে প্রণাম করে আমি চলে যাব তমলুক, আমার নিজের নির্বাচনী, যেখানে আমি লড়ব। তবে দেখুন, একটা সত্যি কথা বলতে সারা বাংলা জুড়ে একটা অশুভ শক্তি, যে শক্তি ঠিক এই সময় চৈতন্য মহাপ্রভুর আশীর্বাদ, চৈতন্য মহাপ্রভু নিজ গুণে কৃপা করে এবং নরেন্দ্র দামোদর মোদী তিনি আমাকে প্রার্থী করেছেন, আমি সম্পূর্ণ আশাবাদী, যেমন জগাই মাধাইকে তিনি দলন করেছিলেন, ঠিক তদ্রূপ এই অশুভ শক্তি, এই পরিবারতন্ত্রকে ধ্বংস করার জন্য মহাপ্রভু স্বয়ং সেখানে উপস্থিত হয়েছেন। যার জন্য আমি সম্পূর্ণ রূপে জানি এ জয় আমার মহাপ্রভুর জয় হবেই।
আপনি আপনার বিরুদ্ধে কে কে আছে প্রার্থী?
আমার বিরুদ্ধে প্রার্থী আমি মোটামুটি দিব্যেন্দুকে শুনেছি, কিন্তু আমি এসব মনে করি না ওসব।
মূলত কার সাথে লড়াই হবে আপনার?
আমার লড়াই হবে পাকিস্তানের সঙ্গে। যেমন আপনারা তো দেখলেন সার্জিক্যাল স্ট্রাইকে কিভাবে জয় আমরা করলাম, এছাড়াও আমাদের বীর সৈনিক কিভাবে সে বীরত্ব দেখিয়ে সে বিজয়ের মালা গলায় পড়েছে, এটা তো আর বলার কিছু নেই।
বলছি একটা জিনিস, গতকাল তমলুকে দেখা গেছে বিজেপি বেশ কিছু কর্মী আপনাকে মেনে না নিতে পেরে বিক্ষোভ দেখিয়েছে, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, এটা আদৌ আমাদের দলীয় কোনো কথা নয়। এটা বিজেপির কিছু লোক যেখানে আমার যাওয়া নিয়ে তারা ভীত হয়ে পড়েছে শুনে, তারা কিছু লোক এটা এই ধরনের একটা প্রচার করে বেরিয়েছে। আদৌ এর সঙ্গে আমার দল জড়িয়ে নয়।
তাহলে এটাকে তৃণমূলের চক্রান্ত বা এ ধরনের কোনো?
এটা তৃণমূলের একটা সম্পূর্ণ চক্রান্ত।
মানে আপনাদের দলের কর্মীরা তারা?
না না না।
আপনার মঙ্গল কামনায় মায়ের কাছে পূজার অর্ঘ্য নিবেদন করুন। মা সকল ভক্তের মনোবাসনা পূর্ণ করবেন। প্রাঙ্গণে
বাবুরাম মণ্ডল, মৃত্যুঞ্জয় মণ্ডল, কাশ্যপ গোত্র। বাবুরাম মণ্ডল, মৃত্যুঞ্জয় মণ্ডল, কাশ্যপ গোত্র।
প্রাচীন।
ঈশ্বর সিদ্ধ
সদা পুষ্যন্তি সূরয়
মা অর্ধাঙ্গিনী।
ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ। নরেন্দ্র মোদীর হাত শক্ত করতে বিজেপিকে দিকে দিকে পদ্ম ফুল চিহ্নে ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
তাদের সকলের পূজা মা কৃপা করবেন। তাই মন্দির মন্দির প্রাঙ্গণে প্রবেশ করুন। চতুর্থ